তুমি চোখের কোণে দাঁড়িয়ে আছো সেই গতকাল। শ্যাওলাদারে ভেঙে গেল সংসার, এক কিশোরী মেয়ে হয়ে গেল মা, নাবালিকা নদী হয়ে গেল যুবতী। তুমি মৃত গাছের মতো নগ্নভাবে দাঁড়িয়ে আছো, তবু সূর্যের বুক হতে চুরি গেল কত আলো, ঘরের জীবন হতে হারালো কত সময়, রাতের সাথে কত ভোরের ভাঙল ঘর। অথচ তুমি বন্দর হতে তোলনি নোঙর, পথ ভুলে ফিরে আসনি গন্তব্যে। নদী হাঁটতে হাঁটতে পৌঁছে গেল সাগরে, চৈত্র পৌঁছে গেল বর্ষায়, তবুও শ্রাবণ ভালোবেসে মেঘ না হয়ে তুমি হয়ে গেলে চোখের জটিল বায়োগ্রাফি। অনুবাদ করতে গিয়ে এক তর্জমাহীন চোখের ভাষায় বন্দী হয়ে যাচ্ছি ক্রমশ এক অর্থহীন কল্পনার কারাগারে। তুমি গাছ, পাথর নাকি পাহাড়, কি রহস্য! তবুও তুমি একটা পাহাড় হয়ে দাঁড়িয়ে রইলে চুপচাপ স্থির। বেদনার জাহাজ ছেড়ে গেল সময়ের বন্দর। শহরের দেয়ালে দেয়ালে ছেয়ে যাবে তোমার নিখোঁজ বিজ্ঞাপন। চিঠির খামে খুচরো আধলি পয়সার মতো এক মুঠো আমি কে ফিরিয়ে দিবে? তোমার কাছে ভেঙে চুরে জমা ছিল যতটুকু। দলছুট পাখি হারানোর এই ছিল বৃহৎ সংবাদ। তবুও তুমি পথ হয়ে সরে গেলে দূর হতে বহুদূর। সব হলো সব, শুধু তুমি পৌঁছাতে পারলে না আমার মনের বায়োগ্রাফিতে।